নিউজ করতাম। গ্যাস কতগুলো?
হুম ওই আমি কইলাম কলা কাটা হলাই।
ভাই, এখানে মনে করছি সিলিন্ডার তিন চারটা রাখলে না, কতগুলো সিলিন্ডার রাখছে, একটা যদি ব্লাস্ট হইতো এখানে ভিতরে কি অবস্থা হইতো এই বিল্ডিং গুলো আশেপাশে।
বাইরে বাইরে বাইরে।
এটা কি আবাসিক ভবন আছে এটার পাশে?
হ্যাঁ আবাসিক, আমরা কি আমরা আবাসিক না? এগুলো আবাসিক না, আমরা ফ্যামিলি সহকারে।
ফ্যামিলি ফ্যামিলি এমন আর ঘটনা ঘটছিল নাকি?
না না, আর এই ধরনের ঘটনা আগুন না, ঘটনা এই ফার্স্ট, আর ঘটনা
এটা ফার্স্ট, হাজার হাজার থাকবে গ্যাস। এটা সিলিন্ডার
না। সিলিন্ডার তারা ব্যবসা করে তো তারা সিলিন্ডার থাকবে, তো থাকবে মানে তিনটা চারটা রাখে না, অসুবিধা কি?
রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে যদি কমার্শিয়াল দেয়, এটা তো কারোর কিছু না। যদি আপনি রেসিডেন্সিয়াল করেন, আলাদা রেসিডেন্সিয়াল করেন।
এই দাঁড়াও দাঁড়াও, এই একজনে
বলেন আপনার অভিযোগটা জানান।
একজন একজন করে কথা বলতে হবে।
ভাই আপনি একটু বলেন
ভাই আসেন আসেন, আপনি আসেন। মানে কেমন হইলে ধরেন নিরাপদ থাকে?
আমার না, নিরাপদের বিষয় যদি হয়, আমার কথা হচ্ছে আপনার যদি দেশের বাইরে সব জায়গার ভিতর system residential area residential, commercial commercial, কমা এখন কুমিল্লা না, সারা বাংলাদেশের ভিতর সিস্টেম কি হইতেছে, রেসিডেন্সিয়ালের মধ্যে কমার্শিয়াল চলতেছে, কমার্শিয়ালের মধ্যে রেসিডেন্সিয়াল চলতেছে। আর যে বিল্ডিংটা এটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল বিল্ডিং, আর এই জায়গার মধ্যে তারা সেফটি দিয়ে তারা কাজ করছে, যার কারণে আলহামদুলিল্লাহ এই অগ্নিকাণ্ডটা বেশি হয় নাই। আর এই অগ্নিকাণ্ডটা যেটা হয়েছে তেমন ডিফিকাল্ট কিছু না, কিচেনের ভিতরে সামান্য ভুল ত্রুটি, হ্যাঁ ভুল ত্রুটির কারণে, ভাই আমারে কথা বলতে দেন, কথা বলতে দেন।
আরে কিচেনের ভিতরে বোতল ছিল না, এরা তো আবার আন্দাজ লেখা বইব সাংবাদিক তো দুই নম্বরে জিনিস লেখা।
বিল্ডিং এর কেয়ারটেকার, বিল্ডিং এর কেয়ারটেকার।
আপনি এত কথা বলেন কেন?
কিচেনের ভুল ত্রুটির কারণে সামরিকভাবে এই সমস্যাটা হয়েছে। আর সিলিন্ডারের তারা তো বাইরেই রাখে, সিলিন্ডারে তেমন সমস্যা নাই। যদি আমাদের প্রশাসন এই বিষয় নিয়ে কোনো কাজ করতে চায় তাহলে সারা বাংলাদেশে করুক, ইভেন আমার কুমিল্লাতে করুক। আমার সেফটি সবার সেফটি। আপনি যদি আলমাসের সমস্যাটা হয়, কুমিল্লা শহরের প্রত্যেকটা রেস্টুরেন্টে একই সমস্যা। যে সমস্যার কারণে El Clasico two point zero আপনার এই ঝাউতলাতে একটা সমস্যা হয়েছিল আপনার ঢাকা ভ্যালি রোডে, এটার কারণে এল ক্লাসিকো টু বন্ধ হয়ে গেছে। তো আমার আমার একটাই প্রশাসনের কাছে একটা আবেদন, প্রত্যেকটা এলাকা প্রত্যেকটা রেস্টুরেন্টের ভিতরে অভিযান দেখ দিয়া তারা যদি তাদের সব কিছু পায় তাহলে সমস্যা নেই। কিন্তু আমি অভিযোগ করবো যে এই জায়গার মধ্যে সিলিন্ডার কেন রাখছে, সিলিন্ডারটা তাহলে কই রাখবে?
না, সিলিন্ডার রাখার একটা ইয়ে
সিলিন্ডার
হ্যাঁ,
আছে, এই
সিলিন্ডার
সিস্টেম আছে
জন্য।
রাখবেন এখানে তো প্রায় পনেরো থেকে বিশটা সিলিন্ডার, এতগুলা কেন?
না, আপনারা ওইখানে না একটা লিক না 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 আঙ্কেল আলো শোনে
আপনি এখানে এটা বুঝতে হবে, এটা এটা তো আপনার মনে করেন ফাস্টফুড রেস্টুরেন্ট না, এটা ফাস্টফুড রেস্টুরেন্ট না, এটা চাইনিজ রেস্টুরেন্ট না, এটা হচ্ছে বি রাইস আইটেম।
না না আঙ্কেল কথা একটু এক এক মিনিট, এখানে একটা লিক নিয়ে ওখানে হালে রাখছে ওইখানে।
রাইস আইটেমের মধ্যে আপনার দেখা যায় একটা রাইসের মধ্যে একটা ড্যাগের মধ্যে মিনিমাম পঞ্চাশ কেজি ষাট কেজি একটা ড্যাগের মধ্যে একটা রাইস বানানো হইতেছে।
আরেকটা কথা বলি ভাইয়া, শুনেন
তাইলে আমার ওই ড্যাগটার ভিতরে মিনিমাম পনেরো থেকে ষোলো কেজি একটা একটা ড্যাগের মধ্যে আমার সিলিন্ডার লাগতেছে। তাইলে দৈনিক আমার এরকম দশটা পনেরোটা ড্যাগ হইতাছে, দশটা পনেরোটা ড্যাগের মধ্যে কন্টিনিউসলি আপনার আটটা নয়টা আমার যাইতাছে। তাইলে আমার সিলিন্ডারটা কাভার করে আসতে হবে, বিষয় এটা না। আর আমার কথা হইছে যদি আমার সিলিন্ডারটা আজকে হয়তো যে আমার সেফটি নাই, সিলিন্ডারে আমার সেফটি জায়গায় আছে, উনি যেই কমপ্লেনটা করতেছে সিলিন্ডারগুলা এখানে যে আপনার গোডাউন আছে, মানে আলাদা এটার জন্য সিলিন্ডারের একটা জায়গা করছে, এই জায়গার মধ্যে আছে, এখান থেকে পাইপ নিয়ে,
সিলিন্ডারগুলো রাখছিলেন কোথায়?
খোলা খোলা জায়গায়।
হ্যাঁ পাইপ দিয়ে ওই জায়গায় নেওয়া হয়েছে। আর উনি যে কমপ্লেনটা করতেছে এটা কমপ্লেন হয় না, কারণ ওনার ডাইনেও ভিভাসিটি আছে, বামে আছে আলমাস কিচেন, সামনে আছে আপনার
না, ওনার কমপ্লেনটা হচ্ছে আপনার ইয়া অক্সিজেন ইয়া গ্যাস সিলিন্ডারের মতন কোনো ইয়ে করে।
আপনার সামনে আছে খানাস। তো আমার যদি ওনার যদি কমপ্লেন থাকে উনি তিনটা নিয়ে কমপ্লেন করুক, আমার একটাতে কমপ্লেন করার কোনো তো হয় নাই, ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আমি এক্সপ্লেন করতে পারছি, আমি আশা করি আপনাদের বিষয়টা।
আচ্ছা ভাই, গণমাধ্যম।